ধরুন আপনি কোনো ব্যাংকের কর্মচারী কিংবা অফিসে কোনো গুরুত্বপূর্ণ কাজ কম্পিউটারে করছেন, করতে করতে হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল, তখন কি করবেন? নিশ্চয়ই কম্পিউটারে ইউপিএস থাকে, ল্যাপটপেও ব্যাটারি থাকে, কিছুক্ষণ কাজ করা যায়। কিন্তু ধরুন সারাদিন কারেন্ট নেই, সারাদিন লোডশেডিং, তখন কি করবেন? গুরুত্বপূর্ণ কাজগুলো কি বন্ধ হয়ে যাবে? ঠিকই ধরেছেন, প্রত্যেকটি অফিসে এখন ইনভার্টার আছে, বড় বড় জেনারেটর আছে। অর্থাৎ আমাদের যে বিদ্যুৎ ব্যবহার করি তার সাথে সাথে আমাদেরকে একটা বিকল্প ব্যবস্থা রাখতেই হচ্ছে। আর এই যে আমরা বিদ্যুৎ ব্যবহার করি সেটা হচ্ছে তাপবিদ্যুৎ। এই বিদ্যুতের তৈরি করতে তাপবিদ্যুৎ কেন্দ্রে যেভাবে হয় কয়লা পুড়িয়ে, সেক্ষেত্রে পরিবেশ দূষণ তো প্রচণ্ড হয় কয়লা পুড়িয়ে তাপবিদ্যুৎ করতে গেলে। তাছাড়া এই বিদ্যুৎ তৈরি করতে একটা হিউজ একটা অ্যামাউন্টের খরচা হয়, সেজন্য দিনকে দিন আমাদের বিদ্যুতের বিল কিন্তু বেড়ে যাচ্ছে, অর্থাৎ বিদ্যুৎ ব্যবহারের যে খরচ সেটাও কিন্তু বেড়ে যাচ্ছে। তাহলে আমরা যদি আরেকটি কোনো বিকল্প অপ্রচলিত শক্তির ব্যবহার আমরা করতে পারি, যেখানে আমাদের বিদ্যুতের বিল প্রায় 90% আমাদের কমে যেতে পারে। ঠিকই ভাবছেন, আমরা আজকে আলোচনা করছি সৌর বিদ্যুৎ নিয়ে। অর্থাৎ সৌর বিদ্যুৎ, সোলার প্যানেল আপনারা সকলেই শুনেছেন, হয়তো আপনাদের কারো বাড়িতে আছে। তো আজকে আমাদের সাইম স্টুডিওতে Sime Guest অনুষ্ঠানে আজকের আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সৌর বিদ্যুৎ ব্যবহারের উপযোগিতা এবং তার কি সুবিধা অসুবিধা আছে। তো আজকের স্টুডিওতে আমাদের বিশেষ অতিথি হিসেবে আমরা আজকে যাকে পেয়েছি, ECO SOLAR HUB, তার যে কর্ণধার মিস্টার শংকর দাস মহাশয়কে। শংকর দাস নমস্কার।
নমস্কার। নমস্কার।
তো ওনাকে আমরা আজকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি এবং ওনার কাছ থেকে আজকে আমাদের যে সৌর বিদ্যুতের যে ব্যবহার, তা কিভাবে করতে হয়, কিভাবে ইনস্টল করতে হয় বা তার সুবিধা অসুবিধাগুলো আমরা জেনে নেব। তো আমরা আলোচনাতে আসি। তো আপনার নাম শংকর দাস, তো আপনার প্রতিষ্ঠানের নাম?
হ্যাঁ, শঙ্কর দাস আমার নাম। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে ECO SOLAR HUB.
হ্যাঁ
আমার লোকেশন হচ্ছে বিষ্ণুপুর স্টেশনের কাছে।
হ্যাঁ।
বিষ্ণুপুর স্টেশনের কাছে। তা আমার হচ্ছে বিষ্ণুপুর স্টেশনের থেকে মাত্র 200 মিটার দূরে। যে কোনো সময় আপনি মেন রোডের ধারেই দেখতে পাবেন ECO SOLAR HUB board লাগানো আছে সোলারের, এবং কি বাইরে হচ্ছে দোকানের সামনে আমার সোলারের ডেমো, নানারকম ডেমোও দেওয়া থাকে, আপনি গেলে দেখতে পাবেন।
তো কতদিন আপনাদের প্রতিষ্ঠানটার পথ চলা, বা আপনি আগে কোথায় কাজ করতেন?
হ্যাঁ, আমি কাজ করতাম সোলারের বিষয়ে কাজ করতাম। আমি সোলারে গত 4 বছরের আমার অভিজ্ঞতা আছে। আমার প্রতিষ্ঠা খোলা হয়েছে এই 1 বছর 2 মাস আমার প্রতিষ্ঠা খোলা হয়েছে, সেটা স্টেশনের কাছে।
আচ্ছা, তো আপনি কাজ করতে করতে এখন যে সৌর বিদ্যুতের, আপনি তো প্রথম হয়তো আপনাকে অনেকে চিনেও গেছে, তো কেমন চাহিদা বুঝতে পারছেন?
চাহিদা আগের তুলনায় এখন অনেক চাহিদা বেশি হয়েছে এবং বাড়িতে মানুষ আগে লাগানোর সাহস পেত না, এখন লাগাচ্ছে এবং তার সুবিধাও পাচ্ছে মানুষ।
আচ্ছা, তো সৌর বিদ্যুৎ যে আমরা ব্যবহার করছি, মানুষ কি দেখে সৌর বিদ্যুৎটা নেবে? অর্থাৎ সবাইকার বাড়িতে তো বিদ্যুৎ আছে, তো থাকা সত্ত্বেও কিভাবে তারা আকর্ষিত হবে যে আমরা সোলারটা এবার লাগাই, কি এরকম কি কি সুবিধা আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, সুবিধা হচ্ছে মেন দেখুন, ফার্স্ট হচ্ছে আপনি যে ইলেকট্রিক ব্যবহার করছেন সেটা হচ্ছে তাপবিদ্যুৎ, ঠিক আছে। সেই তাপবিদ্যুৎ হচ্ছে এই সরকার থেকে আরম্ভ করে সবাই একটা কথাই বলছে যে নিজে বিদ্যুৎ নিজে তৈরি করুন। সেটা হচ্ছে একমাত্র উপায় আছে সৌর বিদ্যুৎ, যেটার মাধ্যমে আপনি নিজের বাড়িতে রুফটপ সোলার যদি লাগাতে পারেন, প্রায় 90% আপনার বিদ্যুৎ বিল যেটা পার মান্থ যেটা আসে সেটা সেভ হয়ে যাবে। তাহলে আপনার নিজের বিদ্যুৎ ফার্স্ট হচ্ছে নিজে উৎপন্ন করছেন, আপনার পার মান্থ যে বিদ্যুৎ বিল যেটা আসে সেটা সেভ হচ্ছে। উপরন্তু কী হচ্ছে, আপনার যে লোডশেডিং থেকে আরম্ভ করে সব কিছুর থেকে আপনি মুক্ত হয়ে যাচ্ছেন। মানে একবার যদি খরচ করে লাগাতে পারেন তাহলে এত সব সুবিধা পাচ্ছেন আপনি।
আচ্ছা, এই বিদ্যুৎ সৌর বিদ্যুৎ বসাতে গেলে অর্থাৎ ইনস্টল করতে গেলে তো একটা প্রাথমিকভাবে প্রচুর খরচা আছে, তো মিনিমাম একটা বাড়িতে বসাতে গেলে কেমন খরচা আছে?
দেখুন, মিনিমাম বাড়িতে বসাতে গেলে ছোট প্রথম আমি হচ্ছে গুমটির থেকে শুরু করি। যদি কেউ হচ্ছে পান দোকান থেকে শুরু করে, পান দোকান বা চা দোকান বা বাড়িতে বা অফিসে বা কোনো ইন্ডাস্ট্রিয়াল যে কোনো জায়গায় সোলার এখন ব্যবহার করা যাচ্ছে। এবং বড় বড় ইন্ডাস্ট্রিতে তো এখন সোলার ছাড়া কিছু নেই, পেট্রোল পাম্প থেকে আরম্ভ করে সব জায়গায় সোলারই চলছে। তা আপনার হচ্ছে বিদ্যুৎ হচ্ছে ইলেকট্রিক খরচা যেটা বাড়ছে সেটার জন্য আপনার গুমটিতে যদি করেন মোটামুটি 3-4 হাজার টাকার মধ্যে গুমটিতে, যে পান গুমটি চা গুমটি 3-4 হাজার টাকার মধ্যে আপনি লাগাতে পারবেন, ওয়ান টাইম ইনভেস্ট। তারপরে আপনার হচ্ছে বাড়িতে যদি লাগাতে চান, ব্যাটারি দিয়ে যদি লাগাতে চান, ওই 40-50-এর মধ্যে খরচ আছে। আর যদি ব্যাটারি ছাড়া লাগাতে চান তাহলে আরও কমতে থাকবে। তা আপনার একটা বাড়িতে মিনিমাম লোড থাকে 2 থেকে 3 কিলো, ওই 1 লাখের মধ্যে আপনার খরচ চলে আসবে।
ব্যাটারি ছাড়া বলতে গেলে যে অর্থাৎ ইনভার্টার থাকছে না আর কি।
ইনভার্টার থাকছে, ওইটা হচ্ছে অনগ্রিড ইনভার্টার বলে ওইটাকে। ওই ইনভার্টারটা কী কাজ আছে, আপনি সারাদিন কতটা বিদ্যুৎ উৎপন্ন করলেন, রাত্রে কতটা ব্যবহার করলেন, ওইটা একটা হচ্ছে সরকার WBCDS থেকে একটা নেট মিটার বসবে, সেই নেট মিটার হিসাব রাখবে আপনি কতটা উৎপন্ন করলেন, কতটা ব্যবহার করলেন। শেষে মাসের শেষে বিল আসবে, দেখা যাবে যে আপনার 90% বিদ্যুৎ সেভ হয়ে গেছে।
হ্যাঁ, খরচা কম বলছেন যে দুটো পদ্ধতি বললেন, যে ব্যাটারি থাকলে তার খরচা বেশি, ব্যাটারি না থাকলে খরচা কম।
হ্যাঁ, কারণ ব্যাটারি দেখুন, ব্যাটারিতে হচ্ছে এখন তো ব্যাটারির তো একটু দাম আছে, তার কারণে হচ্ছে ব্যাটারি হচ্ছে 5 থেকে 7 বছরের হচ্ছে তার ভ্যালিডিটি থাকে। তারপরে হচ্ছে 5 থেকে 7 বছর পর ব্যাটারিটাকে আপনাকে চেঞ্জ করতে হবে। সেই চেঞ্জ করতে গেলে একটু ওয়ান টাইম তখন ইনভেস্টটা লাগে, এটাই হচ্ছে ব্যাটারির জন্য একটু খরচা। তাতে কি হয়, ব্যাটারিতে ব্যাকআপটা পাওয়া যায়।
অর্থাৎ ছোটোখাটো ক্ষেত্রে, অর্থাৎ গুমটি বা ছোটোখাটো যে ছোটোখাটো দোকান একটা ছোটো রুমের মধ্যে আমরা দেখা যাচ্ছে খুব কম সময়ে 3-4-5 হাজার টাকার মধ্যে আমরা কিন্তু একবার যদি ইনভেস্টমেন্ট করি তাহলে কিন্তু আমাদের বিদ্যুৎ আর বিল দিতে হচ্ছে না। এবং এটা একবার বসালে মোটামুটি কতদিন এর লংজিভিটি থাকে?
লংজিভিটি আপনার 25 বছর, 25 বছর একটা জেনারেশন পাই,
25 বছর, বাহ! তাহলে দেখা যাচ্ছে যে একটা বাড়িতে, ছোটখাটো বাড়িতে আমরা যে ঘরে বিদ্যুৎ ব্যবহার করি, একবার 40-50 হাজার টাকা বা 60,000 টাকা ইউজ ব্যবহার যদি আমরা ইনভেস্টমেন্ট করতে পারি, তাহলে কিন্তু 30-35 বছর আমাদের বিদ্যুতের আর কোনো বিল দেওয়ার কোনো ঝক্কি থাকছে না। এটা একটা বিরাট সাশ্রয়। তবে প্রাথমিকভাবে এই যে একটা খরচা আছে সেটাও হয়তো অনেক ক্ষেত্রে অসুবিধা আছে।
বিশাল সাশ্রয়।
সেক্ষেত্রে সরকারি কি সুবিধা দেওয়া হচ্ছে?
হ্যাঁ, সরকারের সাবসিডি চলছে, অ্যাপ্লিকেশন চলছে, আমাদের মাধ্যমে অ্যাপ্লিকেশন করতে পারেন। সরকারের সাবসিডি পার কিলোওয়াটে 30,000, 2 কিলোতে 60,000 এবং 3 কিলোর উপরে যা লাগাবেন ম্যাক্সিমাম 78,000 টাকা সরকার সাবসিডি দেবে। সেই সিস্টেম সব কিছু প্রসেস আমাদের সব থেকেই ব্যবস্থা করে দেওয়া হবে।
আর বৃহত্তর ক্ষেত্রে ওটা বড় প্রজেক্ট কিছু অফিস বা বড় স্কুল বা সেক্ষেত্রে তো একটু কিলোওয়াটটা বেশি লাগে এবং সব কাজই তো চলে, এসি চলবে।
হ্যাঁ, সব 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 এসির থেকে আরম্ভ করে আপনি যা চালাবেন আজকের ডেটে সব কিছু সোলারের মাধ্যমে চলবে।
আচ্ছা। তাছাড়া আমাদের ছোটখাটো যে ডিভাইসগুলো ব্যবহার করি, ধরুন আমার কাছে রয়েছেও দেখতে পাচ্ছি ছোটখাটো ব্যাটারির মধ্যে মানে সোলার চার্জার, মানে সোলারের সাহায্যে চার্জ করে নিলাম, তারপর লাইটে সেটা চালালাম।
আমার কাছে হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে কিছু আমরা ছোটখাটো আমরা দেখছি আপনার কাছে আমাদের স্টুডিওতে এনেছেন, তো সেক্ষেত্রে একটু ডেমো আপনি যদি দেখাতে পারেন তাহলে একটু ভালো হয়।
হ্যাঁ, আমি ডেমো দেখাতে চাই। প্রথমে এই বড় লাইট দিয়ে শুরু করলাম। এই লাইটটা হচ্ছে টোটালি আজকের ডেটে টেকনোলজি উন্নত হয়েছে, টোটালি রিমোট কন্ট্রোল। আমি জেলে দেখাবো,
দেখুন,
দেখুন এইটা হচ্ছে আপনার বাড়ির সামনে ফ্রন্টে আপনি ব্যবহার করতে পারেন, শুধু ওয়ান টাইম ইনভেস্ট করে, বেশি ইনভেস্টও নয়। এটা হাজার তিনেকের মধ্যে পড়বে। এটা যদি একবার লাগিয়ে দিতে পারেন 4 বছর 5 বছর আপনাকে আর বিদ্যুৎ এটার পেছনে আর খরচ করতে হবে না।
এই ডিভাইসটার দাম 4-5 হাজার টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে টোটাল, এটা হচ্ছে লাইট আছে, এটা ব্যাটারি আছে এবং কি এটা সোলার প্যানেলের মাধ্যমে চার্জ হবে।
আচ্ছা,
মানে এটার পেছনে আর কোনো বিদ্যুৎ খরচ হবে না, শুধু ওয়ান টাইম একবার ইনভেস্ট করে দিতে পারলে।
এটা হ্যালোজেন টাইপের লাইট।
এটা হ্যাঁ হ্যালোজিন টাইপের লাইট, এটা হচ্ছে 20 থেকে 30 ওয়াটের লাইট আছে এবং এটার হচ্ছে আলো, আপনি এই সময় হচ্ছে ঠিক দেখতে পাচ্ছেন কিনা জানি না, হ্যাঁ এটার আলো যথেষ্ট আলো। হ্যাঁ, ক্যামেরার দিকে দিচ্ছি না, তার জন্য হচ্ছে লাইটটা সাইডে দিচ্ছি, কারণ ক্যামেরার দিকে দিলে লাইটটা ঠিকঠাক আসবে না। এবং এই লাইটটা দিলে, এই লাইটটার মাধ্যমে আপনি বাড়ির উঠোন থেকে আরম্ভ করে বা গার্ডেন যে কোনো জায়গায় আপনি এই লাইটটা দিতে পারেন, বা বাড়ির ছাদেও আপনি এই লাইটটা দিতে পারেন, ঠিক আছে। তা ছাদে দিলে কি হবে, আপনার পুরো এরিয়াটা, সামনে যে ফ্রন্ট এরিয়াটা পুরোটা একটা লাইটে কাভার করে দেবে।
আচ্ছা,
যেটা পেছনে মাসে একটা বিল আসতো সেটা আসবে না, এবং কি লোডশেডিং এর ভয় নেই, সব থেকে বড় ব্যাপার। আপনি অটোমেটিক চলবে, অটোমেটিক অফ হবে।
আমরা যে আগে হ্যালোজেন ব্যবহার করতাম, সেই হ্যালোজেনগুলো আমরা দেখেছি যে বিয়ে বাড়ি অনুষ্ঠান বা বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে একদিন সারা রাত জ্বললে কত পরিমাণে বিদ্যুৎ খরচা হয়।
হ্যাঁ,
সেক্ষেত্রে আমরা অনেকটাই সাশ্রয় আমাদের ক্ষেত্রে হচ্ছে।
একটা দেখুন ডেমো, এটা হচ্ছে লাইট, হচ্ছে ওয়াল লাইট। এটা আপনি যে কোনো ওয়ালে এইটা লাগাতে পারেন। তা এটার সুবিধাটা কি দেখুন, এটা হচ্ছে বাড়ি সাজানোর জন্য বিশেষ করে কাজে লাগে। কেউ যদি বাড়ি সাজানো, অনেকের তো শখ অনেক কিছু থাকে, এটা বাড়ি সাজানোর জন্য সোলার সিস্টেম বার করে দিয়েছে। দেখুন এই লাইটটা হচ্ছে 2 in 1, দেখতে পেয়েছেন দু সাইডে ডবল লাইট।
দু সাইডে ডবল লাইট। এটা কিচ্ছু করতে হবে না, শুধু একবার শুধু আপনাকে কিনে লাগানো, বাকি ই অটোমেটিক কাজ করবে। দিনে চার্জিং হবে, রাত্রে অটোমেটিক জ্বলবে। এটার পেছনে হাতও দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না, কোনো মেনটেন্যান্স করতে হবে না। এটা টোটালি ওয়াটারপ্রুফ।
এটা কি কোথায় চার্জ হচ্ছে কিভাবে? এটা
এটা চার্জ হচ্ছে টোটাল এই যে প্লেটটা দেখতে পেয়েছেন, হ্যাঁ ছাদেও রাখতে হবে না, আপনি ওয়ালে রাখবেন।
এটা দিনের বেলায় ছাদে বা কোনো জায়গায় রেখে দেয়া।
এটা কোনো নির্দিষ্ট সাউথ ফেস দরকার নেই, কোনো কিছু দরকার নেই। এটা জাস্ট সূর্যের আলো পেলেই হচ্ছে। তো বর্ষাকালে যে বৃষ্টি হচ্ছে সেটা তো চার্জ হবে সিস্টেম। এইটা দেখলেন একটা। আপনি দেখুন, কেউ যদি বাড়ির হচ্ছে হচ্ছে ব্যালকনি কেউ যদি বলে সাজাবো, এই দেখুন ছোট লাইট, ছোট ডিভাইস, আমি রিমোট, এইগুলা সব রিমোট কন্ট্রোল, কোনো কিচ্ছু করতে হবে না। এই দেখুন আমি রিমোটের মাধ্যমে অন করছি, দেখুন দেখতে পেয়েছেন? এটা শুধু একটা কালার নয়, এটা মিনিমাম আপনি 20খানা কালার পাবেন, যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন,
খুব সুন্দর।
যে কোনো কালার আপনি চেঞ্জ করতে পারবেন, হোয়াইট করতে পারবেন, ব্যালকনি থেকে আরম্ভ করে আপনি আরামসে এইগুলো লাগাতে পারেন।
একটু
দেখুন
একটু দেখান, লাইট আর কালার আছে বিভিন্ন রকম।
আপনি কালার দেখুন, কালার দেখুন, এগুলো সবই রিমোট কন্ট্রোল।
হ্যাঁ ঠিক আছে, আর কিছু আছে?
হ্যাঁ আছে, আরো অনেক আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, এই সমস্ত জিনিসগুলো কি আপনার ওখানেও পাওয়া যায়?
হ্যাঁ আমরা একটু
মানে এই সোলার রিলেটেড যে ডিভাইসগুলো কি আপনার প্রতিষ্ঠানতে আছে?
হ্যাঁ আমার প্রতিষ্ঠানেই পেয়ে যাবেন, আপনার প্রতিষ্ঠানে যখন যাবেন তখনই পেয়ে যাবেন।
আচ্ছা,
এই দেখুন এটা হচ্ছে কালারিং, এটা টোটালি কালারিং, এটা অটো কালার, এটা অটোমেটিক চেঞ্জ হবে, বুঝেছেন? এটা ওয়ালে আপনি যে কোনো জায়গায় আপনি লাগাতে পারেন, অটোমেটিক চেঞ্জ হবে, আপনাকে একবার হাত দেওয়ারই প্রয়োজন হবে না, শুধু একবার কিনে দিলেই যে লাগানো।
তো এগুলো কেমন দাম আছে ছোটখাটো গুলো?
হ্যাঁ দাম খুবই কম আছে, কোনোটা 400 আছে, কোনোটা 500 আছে, কোনোটা 700 আছে, যেরকম জিনিস নেবেন সেরকম এক একটা দাম আছে।
স্টুডেন্টদের পড়ার ক্ষেত্রে যে আমরা ইউজ করি, যে যে চার্জ দিই আমরা ইলেকট্রিকে, সেক্ষেত্রেও সোলার ডিভাইস আছে।
হ্যাঁ স্টুডেন্টদের হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টদের যে হচ্ছে পড়ার ক্ষেত্রে আছে একটা ছোট্ট ডিভাইস, সেই ডিভাইসের মাধ্যমে আপনি হচ্ছে 12 হচ্ছে ভোল্টেজে, 12 অ্যাম্পিয়ার হোক 7 অ্যাম্পিয়ারে হোক, যে কোনো একটা ব্যাটারি নিলেন, একটা ছোট প্লেট নিলেন, তাহলে আপনার যে ডিসি 12 ভোল্ট যে ডিসি লাইটগুলো, টিউবলাইটগুলো আপনি আরামসে এগুলো ব্যবহার করতে পারেন। দেখাচ্ছি আপনাকে, দেখবেন আরামসে আপনি হচ্ছে টিউবলাইট আরামসে জ্বালাতে পারবেন, এগুলো সব সোলারের মাধ্যমে।
আচ্ছা, এইবার আবার আপনার কাছে আরেকটা আমার জানার ছিল যে ধরুন 3-4 দিন বা 5 দিন এক সপ্তাহ নিম্নচাপ হচ্ছে, রোদ নেই, তখন কি করে বড় বড় ক্ষেত্রে একটা চার্জ হবে বা কিভাবে চলবে, সৌরবিদ্যুৎটা ব্যবহার করে, সেই তো আপনাকে রাখতে হচ্ছে অপশনটা।
হ্যাঁ এটা ভালো কোশ্চেন করেছেন, এটা ভালো কোশ্চেন করেছেন, ঠিক আছে, যে 4 দিন পর পর হচ্ছে সূর্য যদি না ওঠে, দেখুন এখন যে টেকনোলজি বেরিয়েছে, সূর্যের আলো হলেই হচ্ছে, সূর্যের আলো হলেই সোলার অটোমেটিক কাজ করছে।
আচ্ছা,
হ্যাঁ কি সেটা হচ্ছে হ্যাঁ হবে, কিন্তু
ওটা প্রখর রৌদ্র না হলেও হবে, হালকা যদি মেঘ আছে অথচ হালকা আলো আছে সেক্ষেত্রেও
সেক্ষেত্রেও সোলার কাজ করছে।
আচ্ছা, এটাও আমাদের একটা খুবই অনেকেই ভাবেন যে হয়তো রোদ নেই তাহলে কি করে হবে, অর্থাৎ মেঘ থাকলেও একটা যথেষ্ট আলো থাকে। হ্যাঁ হ্যাঁ, শুধু রাত্রে যেমন অন্ধকার সেরকম তো হয়ে যায় না, দিনের বেলা কিছু আলো থাকেই।
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ, সেক্ষেত্রেও আমরা কিন্তু ব্যবহার, যা নতুন টেকনোলজি সৌর সোলার প্যানেল এসেছে সেরকম আমরা ব্যবহার করতে পারবো। এই যে বিদ্যুৎ সোলার প্যানেল বসানো হয় আমরা বাড়িতে গিয়ে ছাদে বা কিভাবে, সেটা কিভাবে বসানো হয় সেটা আমরা একটু ওনার কাছে আমরা একটু ভিডিওর মাধ্যমে দেখে নেবো ওদের কাজকর্মগুলো।
হ্যাঁ,
চলুন দেখা যাক।
আপনারাও যদি বাড়িতে সোলার প্যানেল লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন এবং খুব আমরা সুন্দরভাবে আপনার বাড়িতে গিয়ে ইনস্টলেশন করে দিয়ে আসবো। আর আমাদের সাথে যোগাযোগ করতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বার দেখতেই পাবেন, এখানে আপনি অবশ্যই কল করতে পারেন এবং কল করে বুকিং করতে পারেন। নমস্কার।
আচ্ছা, এই যে আপনারা বসান, তো নির্দিষ্ট কোনো ছাদে বসানোর সময় সোলার প্যানেলগুলো একটা তো নির্দিষ্ট পজিশনে অর্থাৎ অ্যাঙ্গেল করে বসাতে হয়, কিভাবে আপনারা বসান?
হ্যাঁ, আমরা প্রথমে হচ্ছে কোনো হচ্ছে কাস্টমার আমাদের সাথে যদি যোগাযোগ করে এবং লাগানোর যদি ইন্টারেস্টেড হয়, তখন ওনার বাড়িতে প্রথম আমার হচ্ছে টার্গেট থাকে ওনার বাড়িতে প্রথম গিয়ে আমাকে সার্ভে করা। সার্ভে করার পর আমি গিয়ে দেখব যে তার বাড়ির অরিজিনাল লোড কতটা প্রয়োজন। সেই লোড ওয়াইজ ওনাকে আমি প্রথমে বলবো যে আপনার বাড়ির ক্ষেত্রে এতটা লোড প্রয়োজন, আপনি কোন সিস্টেম লাগাতে চান, অফ গ্রিড না অন গ্রিড, ব্যাটারি দিয়ে না ব্যাটারি ছাড়া। উনি যেরকম প্রসেস বলবে আমি সেই মতো উনাকে একটা বাজেট দিলাম। উনি যখন হচ্ছে রাজি হয়ে যাবে, এগ্রিমেন্ট আমাদের কমপ্লিট হয়ে যাবে, তখন হচ্ছে উনার বাড়িতে আমি একটা কোটেশন সাবমিট করবো। সেই কোটেশন ওয়াইজ প্রত্যেকটা জিনিস উনি মিলিয়ে নেবেন যখন উনার বাড়িতে ইনস্টলেশনে যাব।
মিলানোর পর হচ্ছে উনার বাড়ির যে ছাদ, একটা প্যানেলের তো হচ্ছে ধরুন এক একটা প্যানেলের হচ্ছে প্রায় 30 স্কোয়ার ফুট এক একটা প্যানেলের জায়গা লাগে। তাহলে যেরকম হচ্ছে উনি লোড নেবেন সেরকম ওনার বাড়ির একটা ছাদ লাগে। হ্যাঁ, প্যানেল বসানোর একটা নির্দিষ্ট দিক আছে, সেটা হচ্ছে সাউথ ফেস। সাউথ ফেসটা আমার দরকার, বুঝেছেন? আর তার জন্য কি হয়, বা হচ্ছে টিনের শেডও হতে পারে, টিনের শেডের উপর আমরা লাগাই, ফাঁকা ছাদের উপরও লাগাই, আর আপনার হচ্ছে অ্যাসবেস্টার থাকলে সেখানেও লাগাই। আমাকে জায়গা দিলে যে কোনো জায়গায় আমি লাগিয়ে দিতে পারবো।
আচ্ছা, এই যে বসাচ্ছেন, তো এই বাজ পড়লে সেরকম কিছু নষ্ট হয়ে যেতে পারে না?
হ্যাঁ, ভালো কোশ্চেন করেছেন, যা সকলের মধ্যে এই কোশ্চেনটা থাকে বাজ।
বাজ,
দেখুন, ফার্স্ট হচ্ছে বাজ, আপনি 2 বছরের বাচ্চার থেকে আরম্ভ করে মোটামুটি সবাই জানে যে বাজ পড়ে, বাজ ইলেকট্রিক ডিভাইস নষ্ট করে, এটা আমরা সকলেই জানি। কিন্তু এই ডিভাইস যেখানে নষ্ট হয় তার জন্য আমাদের সাপোর্টও আছে। কি সাপোর্ট আছে? এই যে ইলেকট্রিক হচ্ছে আপনার হচ্ছে লাইটিং অ্যারেস্টার, সোলার প্যানেল লাগালে লাইটিং অ্যারেস্টার ইউজ করতে হয়। যে লাইটিং অ্যারেস্টারটা মানুষ এখনও বুঝতে পারে না লাইটিং অ্যারেস্টার আসলে কাজ কি। অনেকে ঠিকঠাক লাগাতেও পারে না, বাড়ির ছাদের সাথেই আপনার হচ্ছে লাগিয়ে দিয়ে চলে আসে। কিন্তু ওইটা লাগানোর যেটা একটা নির্দিষ্ট প্রসেস আছে, লাগালে তার বাজ পড়ুক যা খুশি পড়ুক আপনার কোনো ডিভাইস নষ্ট হবে না। বাড়ির সোলার শুধু নয়, আপনার বাড়ির ফ্রিজ, এসি কোনো কিছুই নষ্ট হবে না। একটা লাইটিং অ্যারেস্টার লাগিয়ে দিলে টোটালি সেভ হয়ে যাবে।
হ্যাঁ, অর্থাৎ বাজ তো একটা প্রাকৃতিক একটা দুর্যোগ, দুর্ঘটনা হয়। এখন আমরা শুধু সোলার কেন, আপনারা যদি বলেন যে বাজে সোলার নষ্ট হয়ে যেত, তো যে কোনো ডিভাইসে আমরা কিন্তু নষ্ট হয়ে যায়, ফ্রিজ, টিভি, আলমারি থেকে আরম্ভ করে শুরু করে, এমনকি ফ্যান, যে এখন যে আমাদের এ ফ্যান, বিএলএস ফ্যানগুলো আমারই একটা নষ্ট হয়ে গেছে।
বিএলডিসি ফ্যান।
তো অর্থাৎ বাজ বর্জ্য নিরোধক ব্যবস্থা আমাদের প্রত্যেকের বাড়িতে রাখা উচিত। সেটা আমরা অবশ্যই <clears throat> ইয়ে করবো যে আমাদের যে সমস্যাটা আছে সেটা সবাইকার ক্ষেত্রে একই। তো এই যে এখন অনেকে বুঝে গেছে যে সোলারে খরচা কম, বিদ্যুৎ খরচ, তবু অনেকেই হয়তো আগ্রহশীল হচ্ছে না। তো এটাই কিভাবে আরো প্রচার করলে বা কিভাবে সচেতনতা করলে হতে পারে, সেটাকে একটু বলুন। মানে
হ্যাঁ, দেখুন, ফার্স্ট হচ্ছে যে কোনো জিনিসই মানুষ প্রথমে ইন্টারেস্টেড কম থাকে, যখন আশেপাশে দেখে মানুষ তখনই সোলারে হচ্ছে যে কোনো জিনিসই লাগাতে চায়। তা প্রথম হচ্ছে দেখুন, আপনাকে সাহস করে এগিয়ে আসতে হবে, কারণ এখন দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের বিদ্যুতের বিল ক্রমশ বাড়তে থাকছে। তা একবার যদি আপনি ইনভেস্ট করতে পারেন, আপনার দেখে আরও পাশের জন ইনভেস্ট করবে। তা আপনারা যদি হচ্ছে কেউ যদি মনে হচ্ছে লাগানোর ইচ্ছে আছে অথচ আপনি ভয় করছেন লাগাতে বা কোনো সমস্যার মধ্যে আছে, তা আমাকে অবশ্যই সেটা বলতে পারেন। তা আপনার হচ্ছে কেন লাগাচ্ছেন না সেটা আপনাকে ক্লিয়ার করে দেবো, বা লাগাতে ইচ্ছা আছে লাগাতে চাইছেন না, আসুন মনের মধ্যে যে কোনো কোশ্চেন করুন, আপনি আমাকে ক্লিয়ার করে দিলে আপনার মনের মধ্যে সাহস চলে আসবে সোলার কেন ব্যবহার করব। এবং সোলার ব্যবহার করলে মেনটেনেন্স কিছু নেই বললেই চলে, মেনটেনেন্স কোনো কিছু করতে হবে না। শুধু আপনাকে শুধু একটাই জিনিস করতে হবে, ওয়ান টাইম ইনভেস্ট। ওই ওয়ান টাইম ইনভেস্ট করে দিতে পারলে সোলারের সুবিধা যেটা আছে সেটা কোনোদিনই আপনি ভুলতে পারবেন না।
সোলারের আরেকটা সুবিধা হচ্ছে যে আমাদের প্রকৃতি যেভাবে দূষিত হয়ে যাচ্ছে, আগে আমি বলেছি তাপবিদ্যুৎ উৎপাদন যে ব্যবহার করি তার জন্য পরিবেশের কিন্তু একটা বিরাট দূষণ হয়। তো সোলারে আমরা যেহেতু সৌর শক্তির ব্যবহার করছি, সেখানে তো দূষণ নেই বললেই চলে, নাই, দূষণ নেই।
নেই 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 নেই,
তো আমাদের এটা পরিবেশ রক্ষার জন্য কিন্তু এটা খুব জরুরি বিষয় এবং সরকার কিন্তু, ভারত সরকার সেজন্যে আমাদের সৌরবিদ্যুৎ ব্যবহারের জন্য প্রচেষ্টা চালাচ্ছে এবং তার জন্যে কিন্তু আজকে সাবসিডি এই ব্যবস্থা সরকার চালু করেছে।
করেছে
আগামী দিনে হয়তো আরও সুযোগ সুবিধা আমরা পাবো।
পাবো।
তো সাবসিডি করতে গেলে, পেতে গেলে তো আপনার কাছেই আপনিই ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, আমার কাছে গেলেই আমি হচ্ছে আপনার সূর্যঘর যোজনাতে যে অ্যাপ্লিকেশন চলে ওইখানেই আমি অ্যাপ্লিকেশন করে দেবো এবং আপনার অ্যাকাউন্টে ঢুকবে, ওইটা আমাদের অ্যাকাউন্টেও টাকা ঢুকবে না, যা কিছু হবে কাস্টমার নিজে পাবে।
হুম হুম হুম। আচ্ছা, সোলারের চার্জার সাহায্যে আমরা যে অনেক সময় মোটরসাইকেলের গাড়ি বা মোটর গাড়ি ব্যাটারি ব্যবহার করি বা মোটর, সেক্ষেত্রে কি আলাদাভাবে চার্জ করা যায়, সেরকম ব্যবস্থা আছে?
হুম। হ্যাঁ, দেখুন মোটর সাইকেলের ক্ষেত্রে এখনো সেভাবে আসেনি সোলারের। তা আপনার হচ্ছে এসেছে ওই টোটোর ব্যাটারি যদি চার্জ করবেন বলেন সোলারের মাধ্যমে আপনি আরামসে টোটোর ব্যাটারি চার্জ করে টোটো চালাতে পারেন।
তাহলে আমরা সোলারের এই যে সুবিধাগুলো আমরা জানলাম, বেশিরভাগই আমাদের সুবিধা, অসুবিধা হচ্ছে ফার্স্ট টাইম একটু ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, এটাই হচ্ছে।
হ্যাঁ, এ ফার্স্ট টাইম একটু ইনভেস্টমেন্ট।
হ্যাঁ, তো আমাদের,
তা এখন আপনি বলুন, তারপর আমাকে কোশ্চেন করুন টাকা।
হ্যাঁ, তো আমাদের যে সবাই আমরা আগ্রহশীল হচ্ছি না, আস্তে আস্তে আমরা, দাদাও বললেন যে প্রথমে সবাই এখন হয়তো বুঝতে পারছে না, ভয় পাচ্ছে। তো আগামী দিনে কিন্তু সৌরবিদ্যুৎই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ এবং সৌরবিদ্যুৎ ব্যবহার করলে আমরা পরিবেশ, বিদ্যুতের বিল যেমন আমরা বাঁচাতে পারবো, তেমনি আবার প্রকৃতিকেও আমরা রক্ষা করতে পারবো। তো আপনার কাছে আরেকটা বিষয় আমি জানতে চাইছি, ধরুন ওয়ান টাইম ইনভেস্টমেন্ট একটা বড় বিষয়, সে 5,000ই হোক আর 30,000, 50,000, 1 লাখই হোক, তো সেক্ষেত্রে হয়তো সবাই ভয় পাচ্ছে। তো আপনাদের যে প্রতিষ্ঠান আপনি যে করছেন, সেক্ষেত্রে আপনি কি কোনো সুবিধা দিচ্ছেন যে একসাথে না দিলে ইনস্টলমেন্টের বা কোনো লোনের ব্যবস্থা আছে, এরকম আছে নাকি?
হুম, আছে, সুবিধা অনেক রকমের আছে। কাস্টমার সুবিধা নিতে চাইলে অবশ্যই সব কিছু সুবিধা পাবে, সেই রকম সব কিছুই ব্যবস্থা করা আছে। ফার্স্ট হচ্ছে দেখুন, ওয়ান টাইম ইনভেস্টের জন্য আমাদের স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়া থাকে, যে সে একটু কাস্টমার যেন হালকা হয় ইনভেস্টটা করতে। আর কি থাকে আমাদের হচ্ছে ইএমআই ব্যবস্থা করা আছে, তার সাথে আমার হচ্ছে ব্যাংকিং লোন কেউ যদি নিতে চায় ব্যাংকিং লোনও করা আছে। 2 লাখ পর্যন্ত আমি লোন ব্যবস্থা করে দিতে পারবো এবং খুব কম ইন্টারেস্টে, 6.5 থেকে 7.5 মাত্র হচ্ছে এই ইন্টারেস্টে লোনও পেতে পারে। তাহলে
তাহলে আমরা যদি সৌর বিদ্যুৎ ব্যবহার করতে পারি, দাদা অনেক কিছু সুবিধা দিচ্ছে, আমরা ওনার সাথে যোগাযোগ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ডিসকাউন্ট তো স্পেশালভাবে ডিসকাউন্ট তো দেবোই।
হ্যাঁ, সো ইকো, আপনার প্রতিষ্ঠানের নাম Eco solar hub.
Eco solar hub.
তো দাদাকে আমরা আমাদের যোগাযোগের ঠিকানা বিষ্ণুপুর।
হ্যাঁ, বিষ্ণুপুর স্টেশনের কাছে, স্টেশনের থেকে 200 মিটারের মধ্যে আমার ঠিকানা। আপনার হচ্ছে মেন রোডের ধারে আমার হচ্ছে দেখবেন বোর্ড, সাইনবোর্ড করা আছে ইকো সোলার হাব নামে। এবং আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9064485875। এই নাম্বারে যে কোনো সময় কল করতে পারেন।
তাছাড়া আপনাদের তো ফেসবুকের পেজেও আমরা দেখতে পাচ্ছি।
ফেসবুক পেজ আছে আমার, হচ্ছে ইনস্টাগ্রাম পেজ আছে। তাছাড়া আপনি গুগলে সার্চ করলে আমার ইকো সোলার নামে পেয়ে যাবেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আলোচনার শেষে একদম পৌঁছে গেছি। তো আমরা এতক্ষণ সৌর বিদ্যুতের যে উপযোগিতা, তার ব্যবহারের সুবিধা অসুবিধা, সুবিধাই বেশিরভাগ ক্ষেত্রে বলা চলে, সেটা নিয়ে আলোচনা করলাম। এবং স্টুডিওতে মাননীয় আমাদের শঙ্করবাবুকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি আশা রাখবো যে আগামী দিনে আমাদের বিদ্যুতের বিল কমাতে এবং প্রকৃতিকে দূষণমুক্ত রাখতে আমরা সবাই সৌর বিদ্যুৎ ব্যবহার করব। সেজন্যে আর কিছু আমাদের আমরা ওনাকে ধন্যবাদ জানিয়ে আমরা আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি।
হ্যাঁ, ধন্যবাদ।
নমস্কার।
চোখের ভরসা চশমা। ঐতিহাসিক শহর বিষ্ণুপুরে চশমার জগতে আদি ও বিশ্বস্ত প্রতিষ্ঠান নবরূপে সুসজ্জিত দত্ত অপটিক্যাল এক্সক্লুসিভ। এখানে পাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ফ্রেম, লেন্স ও সানগ্লাসের বিপুল সম্ভার। মাল্টি ব্র্যান্ড অপটিক্যাল স্টোর, ঠিকানা রসিকগঞ্জ মিলনী ক্লাবের পাশে, Bishnupur, Bankura. Mobile number 9474620413। অভিজ্ঞতাই শেষ কথা।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura. Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের মোবাইল নাম্বার 9641566212।